হত্যার বিচার এবং বিচার উপলক্ষে আয়োজিত আলোচনা সভা এবং তথ্যচিত্র প্রদর্শন অনুষ্ঠানে আজকে আমার আসলে খুব বেশি বলার থাকবে না। আজকে আমি তো শুনতেই এসেছি। শহীদ পরিবারের সদস্যদের বক্তব্য আমি শুনছিলাম, তাদের বক্তব্য আগেও আরেকটা অনুষ্ঠানেও শুনেছি, সবসময় শুনি। আমার কাছে আসেন শহীদ পরিবারের সদস্যরা, শুনে বিচার কার্যে তাদের যে কথাগুলো আছে সেগুলোকে কিভাবে সম্পৃক্ত করা যায়, সেই কথাগুলোকে কিভাবে নেওয়া যায় সেটার জন্য আমরা কাজ করি, সবসময় চেষ্টা করি এবং সার্বক্ষণিক যোগাযোগ শহীদ পরিবারের সদস্যদের সাথে আমাদের আছে। তা আমার কাজ যেহেতু বিচারের সাথে সম্পৃক্ত, আমি সেই বিষয়গুলোর ব্যাপারেই আপনাদেরকে কিছু তথ্য জানাবো। আপনারা অনেকেই বিচার কার্যের বাইরে যারা থাকেন, যারা বিচারের ব্যাপারে নন টেকনিক্যাল পার্সন, তারা অনেক বিষয়ই হয়তো বিচারের ব্যাপারে বুঝতে পারেন না। আবেগের জায়গা থেকে তারা অনেক কথাই বলেন, আমরা বুঝি যে এটা তাদের আবেগের কথা। যেমন বলা হয় এক বছর হয়ে গেল বিচার কেন হলো না, একটা রায় হলো না, করেন কি আপনারা? তো এটা বিষয় হচ্ছে যে একটা বিচার, এবং সেটা যদি গণহত্যার মতো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মতো মামলার বিচার হয়, সেটার বিচার কখনোই এইভাবে দ্রুততার সাথে করা যাবে না যেন এটা একটা মোবাইল কোর্টের বিচার, এরকম বিচার কিন্তু এটা নয়। মোবাইল কোর্টের ক্ষেত্রে যেটা করা সম্ভব হয়, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যেটা আছে আমাদের, তাদের পক্ষে সেই ধরনের বিচার করা সম্ভব নয়। এটার একটা নির্দিষ্ট প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর আমাদেরকে ফলো করতে হয়। আমরা সেপ্টেম্বর মাসে দায়িত্ব নিয়েছি, নভেম্বর পর্যন্ত কোর্ট সবকিছু ঠিকঠাক হতে সময় লেগেছে। তারপরে মাত্র কয়েক মাসের ব্যবধানে, ছয় মাসেরও কম সময়ের মধ্যে প্রথম তদন্ত রিপোর্টটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা দিতে পেরেছেন। আপনাদের এটাও মাথায় রাখতে হবে যে তদন্ত সংস্থায় যে সমস্ত অফিসাররা কাজ করেন, তারা যদিও পুলিশ বাহিনী থেকে এসেছেন, তারা কিন্তু স্বৈরাচারের সাথে সম্পৃক্ত কেউ না, কারণ অধিকাংশই স্বৈর শাসনের আমলে তারা কিন্তু হয় বঞ্চিত ছিলেন, ওএসডি ছিলেন, নইলে বান্দরবনে ছিলেন। এই সমস্ত জায়গার থেকে যারা স্বৈর শাসনের সাথে কোনো অবস্থায় একমত ছিলেন না বা ওই অপশাসনের সাথে সম্পৃক্ত না, সেখান থেকেই বেছে বেছে আমাদেরকে তদন্ত কর্মকর্তা নিয়োগ করতে হয়েছে। এরপরে সমস্যা হচ্ছে যে তারা তদন্ত করেছেন সাধারণ আইনের মামলার তদন্ত। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের অধীনে যে মামলা, এখানে যে অপরাধ, এটা অপরাধের যে ধরন, অপরাধের যে উপাদান, বিচারের যে পদ্ধতি, সব কিছু কিন্তু সাধারণ আইনের থেকে আকাশ পাতাল পার্থক্য। যেমন ধরুন, আপনি যদি একটা মার্ডারের বিচার করেন, মার্ডারের বিচারের সময় দেখতে হয় তাকে মোটিভ কি ছিল খুন করার, কে খুন করেছে, কিভাবে খুন করেছে, গুলি করেছে না কোপ দিয়েছে, যদি দুইজনে কোপ দিয়ে থাকে কার কোপে মারা গিয়েছে, সেই কোপের আঘাত যেটা সেটা পোস্টমর্টেমের সাথে সাপোর্ট করে কিনা যে এই আঘাতেই তার মৃত্যু হয়েছে, this and that. কিন্তু ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটিতে মার্ডার যখন হয়, সেখানে এই সমস্ত কিছু প্রমাণ করতে হয় না, সেটা প্রমাণের পদ্ধতিটা সম্পূর্ণ ভিন্ন। এটা আইনের ব্যাখ্যা আমরা এখানে আলোচনা করব না।
একজন মানুষ যদি একটা খুন করে সেটার আপনি বের করলেন, কিন্তু যেখানে দেড় হাজার মানুষ শহীদ হয়ে গেছে সেখানে আপনি দেড় হাজারের মধ্যে আমার জানা মতে চার পাঁচজন বা দশজন মানুষের শহীদের চেয়ে বেশি মানুষের কোনো পোস্টমর্টেম হয়নি। ওই সময়ে পোস্টমর্টেম করার কোনো পরিবেশ ছিল না, সুযোগ ছিল না। পোস্টমর্টেম তো দূরের কথা, প্রথম বাধা দিয়েছে হসপিটালে নিতে, কারণ অ্যাম্বুলেন্সে হামলা করেছে, রিকশায় হামলা করেছে, যারা নিয়ে যাওয়ার চেষ্টা করেছে তাদেরকে গুলি করেছে। আচ্ছা, প্রথম ব্যারিয়ার যে আপনি হসপিটালেই যেতে পারেননি, যেগুলোকে নেওয়া গেছে হসপিটালে যাওয়ার পরে পুলিশ বাধা দিয়েছে চিকিৎসা করতে, এবং আপনারাই বলেছেন যে আমরা ওদেরকে গুলি করেছে মারার জন্য, আপনারা চিকিৎসা দিচ্ছেন কেন? আপনারা শুনেছেন তার কথা। পঙ্গু হসপিটালে যখন আমরা প্রথম, আমি দায়িত্ব নেই, তার পরপরই গিয়েছি, সেখানে ভর্তি রোগী এখনও যারা আছেন তারা বলেছেন যে প্রাইম মিনিস্টার নিজে এসে বলেছে এগুলো ছাড়বা না, চিকিৎসাও দিবা না, যাতে অন্য কোথাও যেতে না পারে। এটার আবার ব্যাখ্যা দিয়েছিলাম, অনেকে আবার এটা ভুল ব্যাখ্যা করেছেন, নো রিলিজ নো ট্রিটমেন্ট। এটা আবার বলেছেন উনি পজিটিভ অর্থে বলেছেন, না উনি পজিটিভ অর্থে বলেননি, উনি বলেছেন চিকিৎসাও দিবা না, উনি বলেছেন এখান থেকে বাইরে যেতে দিবা না, কারণ বাইরে গেলে তো চিকিৎসা পাবে। পা পচে গেছে, গ্যাংগ্রিন হয়ে যাচ্ছে, সেই রোগীকে কোনো চিকিৎসা দেয়নি। সে বলেছে আমারে মাফ করে দেন, আমি চলে যাই বাইরে যেয়ে, নাহলে বাড়িতে গিয়ে মরবো, এখানে মরতে চাই না। না বলছে না তোমাকে যেতে দেওয়া হবে না, আমাদের সেই অর্ডার আছে, যেতে দিতে পারবো না। এরপরে শহীদ হয়ে গেছে, লাশের যখনই শহীদ হবে তখনই পোস্টমর্টেমের একটা প্রশ্ন আসে, কোনো পোস্টমর্টেম না, সোজা বাড়ি নিয়ে যাওয়া। মৃত্যুর সার্টিফিকেটের মধ্যে লিখতে বাধ্য করেছে যে মৃত্যুর কারণ করোনা হয়েছে, মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক হয়েছে, গুলিতে মারা গেছে, মাথা খুলি উড়ে গেছে, বুক ছিদ্র হয়ে গেছে, মৃত্যুর কারণে লেখা হয়েছে যে করোনায় মারা গেছে, হার্ট অ্যাটাকে মারা গেছে, এগুলো করেছে। তারপরে আসেন বাসায় নিয়ে গেলেন, ও হসপিটালে লাশটা রইল কিছুক্ষণ, ফ্যামিলি মেম্বারদেরকে খবর দিয়ে আসার মতো সুযোগ তারা দেয়নি। বলেছে কেউ যদি নিয়ে যাও তো নিয়ে যাও, নাহলে আমরা এখনই অজ্ঞাত পরিচয় লাশ হিসাবে দাফন করে ফেলব। সেখানে শহীদের স্বজনেরা, তাদের সহকর্মীরা, তারা এসে চেষ্টা করেছে সেই লাশগুলো নিয়ে পরিবারবর্গের কাছে দেয়, অনেকের ক্ষেত্রে এটা সম্ভব হয়নি। এরপরে জানাজা করবে সেটা করতে দেয়নি, পাঁচজন দশজন, এখনই দাফন করে দাও, রাত্রেবেলা দাফন করে দাও, বেশি লোক আসতে পারবে না। কবরস্থান, পারিবারিক কবরস্থানে দাফন করবে সেটা করতে দেয়নি। আসাবুল ইয়ামিনের ক্ষেত্রে এটা ঘটেছে। এই যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাহলে আপনি বিচার করবেন কিভাবে? তাহলে আপনার মৃত্যুর সার্টিফিকেটে লেখা আছে হার্ট অ্যাটাক, পোস্টমর্টেম হয় নাই, চিকিৎসা হয় নাই, তার মানে এগুলো বিচার হবে না? ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা গণহত্যার যখন বিচার হবে তখন এগুলো কোনো সাবজেক্ট ম্যাটার না, বরং আমরা এগুলো যখন প্রমাণ করব যে তাকে চিকিৎসা নিতে দেয়া হয় নাই, এটাই প্রমাণ করবে যে এখানে গণহত্যা কি পদ্ধতিতে কি সিস্টেমে এটা হয়েছে। এই যে বিচারের প্রক্রিয়াটা, এগুলো শেষ করে তদন্ত রিপোর্ট দাখিল করতে হয়। যে গুলি করেছে এখানে শুধুমাত্র সে আসামি না, যে গুলি করে করে নাই বা দেখেও নাই হয়তো চোখে, কিন্তু কমান্ড দিয়েছে গণভবনে বসে, সে এক নম্বর আসামি। এইটাই হচ্ছে গণহত্যার বিচারের সাথে সাধারণ বিচারের পার্থক্য।
তাহলে আমাদের প্রথম তদন্ত রিপোর্ট ছয় মাসের কম সময় আমরা পেয়েছি। চারটা মামলার বিচার কার্যক্রম চলছে এই মুহূর্তে। আপনারা অনেকেই বলেন বিচার দৃশ্যমান দেখি না, বিচার দৃশ্যমান। চারটা মামলার ওপেন বিচার চলছে, আমরা লাইভ সম্প্রচার করেছি কিছু কিছু অংশ। আগামী থার্ড অগাস্ট প্রথম সাক্ষী হবে শেখ হাসিনার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে, এবং পরবর্তী খুব অল্প সময়ের মধ্যে আমরা আশা করছি যে আমরা এত সিলেক্টিভ ওয়েতে শেখ হাসিনার মামলা সাক্ষী দেওয়ার জন্য বাংলাদেশের মোটামুটি আঠারো কোটির মধ্যে দশ কোটি লোক সাক্ষী দেওয়ার জন্য রেডি আছে। কিন্তু দশ কোটি লোক তার সাক্ষী আমরা নেব না। আমরা সবচাইতে এই অপরাধ প্রমাণের জন্য যেসব সাক্ষীর দরকার তাদেরকেই সিলেক্ট করেছি এবং সেখান থেকে যারা বেস্ট উইটনেস তাদেরকে দিয়েই আমরা মামলাটা প্রমাণ করব। এই মামলা প্রমাণ করতে গিয়ে বিচারের যেমন একটা দাবি আছে, প্রচণ্ড দাবি আছে। আমরা শহীদদের এই ভিডিও আজকে দেখেছি, কি মনে হচ্ছে যে এদেরকে এক্ষুনি তো পারলে ফাঁসি দেওয়া উচিত। কিন্তু যখন আমরা বিচার করতে যাব আমাদেরকে কিন্তু আবেগটা কন্ট্রোল করতে হয়, কারণ আমাকে ইন্টারন্যাশনাল যে ইয়ার্ডস্টিক আছে বিচারের, গণহত্যার বিচারের, সেটা আবার মানতে হবে। তা না হলে আমাদের দেশের জনগণের বাইরেও বিশ্বব্যাপী একটা অডিয়েন্স আছে যারা আমাদেরকে স্ক্যানার দিয়ে প্রতি মিনিটে স্ক্যান করে যে আমাদের বিচারটা সঠিক রাস্তায় আছে কিনা। আন্তর্জাতিক সম্প্রদায় আছে, জাতিসংঘ আছে, আইসিসি আছে, যা বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন আছে, বিভিন্ন রাষ্ট্র আছে, ইউরোপীয় ইউনিয়ন আছে, আমেরিকা আছে। তারা কিন্তু এই গ্লোবাল পার্সপেক্টিভে আপনি একটা রাষ্ট্রের অভ্যন্তরে গণহত্যার বিচার যখন করবেন সেটা আবার রাইট ট্র্যাকে চলছে কিনা সেটাও আমাদেরকে বিবেচনায় রাখতে হবে। তাড়াহুড়া করে একটা বিচার প্রক্রিয়া শেষ করলাম, পরবর্তী সময় এসে এমন কিছু প্রশ্ন তোলা হলো, পরে আপনি কিন্তু বলবেন যে তোমরা করেছো কি, এইভাবে তাড়াহুড়া করে কি বিচার করছে, এখন তো আমাদের বিচারের রায় তো থাকে না। দেখি আমাদের দুই দিকে ব্যালেন্স করতে হয়। আমাদের শহীদদের পরিবার, শহীদদের স্বজন, ভিকটিমদের আবেগকে যেমন অ্যাড্রেস করতে হয়, তাদের বিচারের যে দাবি, যে তৃষ্ণা, সেটা যেমন অ্যাড্রেস করতে হয়, একইভাবে আইন, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড, আসামির অধিকার, এগুলোকে মেনটেন করে এটা করতে হয়। সেটা করতে যে যুক্তিসঙ্গত সময় দরকার সেটা আমরা নিয়েছি, সেটা আমরা নিচ্ছি। কিন্তু তার অর্থ এই নয় যে এই বিচার বছরের পর বছর সময় লাগবে, তা না। যেভাবে বিচার প্রক্রিয়া আগাচ্ছে, টপ কমান্ডারদের বিচার, একটা বড় অংশের বিচার আগামী ডিসেম্বরের মধ্যেই সমাপ্ত হবে বলে আমরা আপনাদেরকে আশ্বাস দিতে পারি। এরপরে যেটা বাকি থাকবে, পনেরো বছর ধরে চলা যে গুম এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এটা এত বিস্তৃত পরিসরে করা হয়েছে, এটার পেছনের যে কমান্ড স্ট্রাকচার, এটার যে প্যাটার্ন, কারণ একটা মানুষকে রাস্তার থেকে গুম করে ফেলা হয়েছে, তাকে নিয়ে কোথায় নিয়ে গেছে কেউ জানে না। আট বছর, দশ বছর, পনেরো বছর, আজকে ষোলো বছর, আপনারা কিন্তু জানেন না যারা গুমের শিকার হয়েছে তারা যারা ফিরে আসেনি তারা কোথায় আছে, তারা জীবিত না মৃত, মৃত হয়ে থাকলে কবে মারা গেছে, কোথায় কবর হয়েছে, কোনো কিছু কিন্তু আমরা জানি না।
এই যে গোপন বন্দিশালায় আটক, গোপন বন্দিশালার থেকে মানুষকে ধরে নিয়ে গিয়ে হত্যা করে লাশ কখনো নদীতে, কখনো সাগরে, কখনো জঙ্গলে এই যে ফেলে দেয়া, এই বিচার করার যে দায়িত্ব জাতির কাঁধে আছে, কারণ যে আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছিল, রাস্তা দিয়ে হাঁটতে আপনি আমি সবাই আতঙ্কিত ছিলাম, কখন পেছন থেকে এসে সাদা পোশাকধারী মানুষ কখন মাইক্রোবাসে তুলে আপনাকে নিয়ে যায়। এই বিচার যদি আপনি না করতে পারেন, এই রাষ্ট্র যদি করতে না পারে, তাহলে মাথায় রাখতে হবে আগামী যে সরকারই আসুক আবার একই ভয়ের সংস্কৃতি কিন্তু ফিরে আসার আশঙ্কা আছে। সুতরাং সেই বিচার আমাদের করতে হবে সঠিক তদন্তের মাধ্যমে। এবং যারা এটাকে কালচারে পরিণত করেছিল, যারা গুম এবং গুম করার পরে তাদেরকে মেরে তাদের লাশ গুম ডিসপোজাল করে দেওয়ার যে কালচারে পরিণত করেছিল, সেটা আমাদেরকে বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। আমরা আমাদের সন্তানদের ভবিষ্যতে আবার কখনো গুম হয়ে যাওয়া, বুড়িগঙ্গায় তার লাশ গুলি করে সিমেন্টের বস্তার সাথে বেঁধে ডুবিয়ে দেওয়াটা এই জাতি আর অ্যাফোর্ড করতে পারবে না, আমরা এটা হতে দিতে পারি না। সুতরাং এই বিচার আমাদেরকে করে যেতে হবে। কিন্তু এই বিচারের জন্য কিন্তু গণহত্যার বিচারের চেয়ে একটু বেশি সময় লাগবে, কারণ এটার তদন্তের প্রক্রিয়াটা জটিল, এটার এভিডেন্স কালেকশনটা জটিল, এবং এইটাকে এস্টাবলিশ করার জন্য আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে সেটা ফলো করে করাটা খানিকটা কষ্টসাধ্য, খানিকটা না খুবই কষ্টসাধ্য। কিন্তু আমরা কনফিডেন্ট, আমরা রাইট ট্র্যাকে আছি, আমরা পুরো এই স্ট্রাকচারকে আবিষ্কার করেছি, কারা এর সাথে ছিল সেটা জেনেছি, কারা মূল হোতা ছিল, কে স্বপ্নদ্রষ্টা ছিল, কে এক্সিকিউশনে ছিল, সবই আমরা পেয়েছি। এক এক করে সেগুলোর বিচার আমরা করে যাব। কিন্তু যতটুকু সময় দরকার, পরবর্তীতে যারাই সরকারে আসবেন নির্বাচিত হয়ে, তাদের প্রতি আপনাদের একটা একটা অঙ্গীকার তাদের কাছ থেকে নেওয়া উচিত হবে যে এই বিচার কোনো অবস্থায় যেন বন্ধ না হয় যতক্ষণ পর্যন্ত এটা শেষ না হবে। এটা খুবই ইম্পর্টেন্ট এই জাতির জন্য। এই সরকারের পক্ষ থেকে হ্যাঁ অনেক সমালোচনা অনেকেই করেছেন, করাটা স্বাভাবিক, আবেগ আছে আপনাদের, কিন্তু আইন মন্ত্রণালয়ের ব্যাপারে যতটুকু আমার কাজের সাথে সম্পৃক্ত আমি জানি যে যখন আমি বলেছি যে এইখানে ট্রাইব্যুনাল বিল্ডিংটা সংস্কার করতে হবে, পরদিন সকালবেলায় ত্রিশ জন চল্লিশ জন ইঞ্জিনিয়ার সহ, চিফ ইঞ্জিনিয়ার সহ, সচিবরা সহ গিয়ে হাজির হয়েছেন। দুজন উপদেষ্টা সকাল আটটার আগে গিয়ে হাজির হতেন, নিজেরা তদারকি করেছেন বিল্ডিং এর কাজ সমাপ্ত হচ্ছে কিনা, এবং যতক্ষণ সমাপ্ত না হয়েছে কিন্তু প্রতি সপ্তাহে দুবার করে ওনারা গিয়েছেন। যখন আমি বলেছি আমার প্রসিকিউটর দরকার, অমুককে আমি চাই, বলেছে যদি আপনি মনে করেন যে আপনার এই কাজের জন্য অমুককে দরকার, এক মিনিট দেরি করেন নাই উনি, বসে থেকে আমি গেজেট করিয়ে নিয়ে গিয়েছি। তদন্ত কর্মকর্তা নিয়োগ করতে হবে, কাকে কাকে দরকার, কোন কোন লোক আমরা আমাদের জানা মতে ভালো, তাদেরকে দরকার। উনি কিন্তু পরবর্তী দিন আসতে বলেননি, উনি ওখানে বসে সমাধান করেছেন। সুতরাং বিচারের ব্যাপারে আইন মন্ত্রণালয়ের যে সহযোগিতা, আইন উপদেষ্টার যে সহযোগিতা এবং ট্রাইব্যুনালে আমরা যে কয়েকজন মানুষ আছি, অন্তত আল্লাহ তাআলার কাছে আমরা এই ব্যাপারে জবাবদিহি করতে ভীত নই যে আমরা কোনো একজন মানুষ এই প্রক্রিয়ায় কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে এবং বিচারের উদ্দেশ্য সফল করার ব্যাপারে আমরা এক বিন্দু আপোষ করিনি। ইনশাআল্লাহ আমি আগের দিনও বলেছি যে আমরা আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, পৃথিবীর কোনো সম্পদের বিনিময়ে আমাদের প্রসিকিউশনকে, আমাদের এই বিচার ব্যবস্থাকে কেনার ক্ষমতা কারো হবে না ইনশাআল্লাহ।